ওটা জ্বলে না, এটা খাবে এই ছেলেটা সব সময় খালি দুষ্টুমি। কোথায় যাবে?
স্কুলে।
আমাদের দেখো স্কুলে।
স্কুলে স্কুলে বললো না?
না,
এই কটাই আমরা
রাহুলকে জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, রাহুল তো বললো আর আসবে না। বাঁদরের জন্মদিন কাল।
দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন দেখো পুরো আলোটাও পুরো ঝলমল করে ফোটেনি, এখনও সেই অন্ধকারের আভাটা কিছুটা হলেও রয়ে গেছে। এখন বাবা যাচ্ছে টাইম কলের জল আনতে অনেকটাই দূরে, কারণ কালকে আমার ছেলের জন্মদিন। যখন ভিডিওটা পোস্ট হবে জন্মদিনটা হয়ে গেছে, কিন্তু দিনটা তো সেই দিনই শুরু করেছি, তাই তোমাদেরকে বললাম। তো আগামীকাল আমার ছেলের জন্মদিন, তার জন্য অনেকটা জল লাগবে। বাবা মনে হয় দুবার যাবে জল আনতে। তো এখন সাইকেলটাকে বের করে নিয়েছে। আর আমাদের এখানে যা মোরগ আছে, আমাদের দুটো মোরগ আছে, ডাকছে ভোরবেলা থেকে। আর আশেপাশে যাদের বাড়িতে মোরগ আছে ওরা রেষারেষি করে ডাকছে, তো বেশ ভালো লাগে। আর সকাল সকাল উঠলে না তো আশেপাশের এত পাখি ডাকে, কিচিরমিচির করে, বেশ ভালো লাগে শুনতে। তো তোমাদের কেমন লাগে আমাদের এই গ্রামের পরিবেশ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের দিনটা শুরু করি, দেখা যাক দিনটা কেমন কাটাই। বিকালবেলা যাব বারুইপুরে ছেলের জন্য কেক আনতে, তো চলো। ওটা জ্বলে না, এটা কালকে বাবা এনেছে, এইটা এনেছে, তিনটে বেলুন আছে এর মধ্যে, এটা জ্বলছে না, বাইকে করে এনেছে তো বারুইপুর থেকে, ওই জন্যে কেমন হয়ে গেছে। চলো নিচে চলো, ওটা ভোঁদা কাকা এসে ঠিক করে দেবে। ও চলো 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 চলো, তোমার খাবার করবো, চলো মা তাড়াতাড়ি চলো, স্কুলে যেতে হবে।
আমার আর একটা বেলুন জ্বলছে।
হ্যাঁ আর একটা জ্বলছে, এটা আর জ্বলছে না। তো দেখো আজকে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, আমাদের সন্ধ্যা দেওয়ার জায়গাটা বেশ নোংরা হয়েছে।
দাঁড়াও, আমি আগে হিন্দি করে আসি।
আর এখানটায় ভাবছি একটু অন্য জায়গায় জায়গা করতে পারলে বেশ ভালো হতো।
এখানটা বড্ড নোংরা হয় এই ধূপের জন্য। আর এইখানে দেখো কি অবস্থা, না চাইলেও এখানে নোংরা হবেই যতই তুমি পরিষ্কার করো। এখানে দেখো রোজ এতটা করে আমার সকাল বিকাল করে বার করতে হয় এই কাঠি, কারণ ওখানে পায়রা বাচ্চা করেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাতে, ওই যে পায়রা ওখানে ডিম পেড়ে তা দিচ্ছে, বাচ্চা মনে হয় হয়ে গেছে, ডিমের খোলা পড়েছিল। আর এই যে দেখো জায়গাগুলো কি অবস্থা করছে। আগে আমাদের পায়রা ছিল, এখন পায়রা নেই, তো এখন ওরা একা একাই নিজেরা এসে আমাদের বাড়িতে বাসা করে নিচ্ছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে কাজকর্মগুলো করি, অনেক কাজ। সিমগুলো দেবে রাস্তায়, গৌতম পেশার দোকানে ওখানে।
হুম হুম হুম। প্লাস্টিকের 5 মাসের মালা হয়ে যাবে, 10 টাকা করে। না তুললে তো অনেকটা গাছ, খালি হাঁচা করে করে চারি তুলে নিয়েছি, শুকনো হয়ে যায়।
হুম হুম দানা হয়ে গেছে।
হ্যাঁ, শুকনো হয়ে যায়। ও পাল্লায় মাপ চায় মাপ যখন এ পাল্লায়।
চলে এসো এখানে, এসো, এখান থেকে সাইকেলে তুলে দেবো, এসো। এখানে সাইকেল দাঁড়ানো আছে, তাই সাইকেলে তুলে নেবো, চলে এসো। তোমাকে তুলে নেবো, চলে এসো। টুপি পরাবো, আসো। এ মার খাবে এই ছেলেটা, সব সময় খালি দুষ্টুমি। কোথায় যাবে?
স্কুলে।
আমাদের দেখো স্কুলে।
স্কুলে স্কুলে বললো না কেন?
না না, টুপি পরো, টুপি টুপি সরেছো।
এই টুপি, এই টুপিটা খুলে পরে থাকবো।
হুম হুম না। ছেলেকে এখন স্কুলে দিতে এলাম, আর আমরা দুই তিন বান্ধবী মিলে যাব এখন হাটে। আজকে আবার একটা গোলাপ গাছও কিনেছি।
হেরে মেয়ের জন্মদিন কি দেবো বল?
এই গোলাপিটা ভাল লাগছে দেখতে।
টেডি কিনে দিবি তো?
হ্যাঁ, বড় টেডি দিচ্ছে,
হেরে মেয়ে বলেছি আমার মতন 15-20 বছর বয়স।
গোল কুর্তি,
আর এই ব্লাউজ গুলো কি দাম?
সে ফ্রকের মতন দেখতে হয়ে যাবে তোর, অনেকটাই হবে দেখ।
এগুলো কম হবে না?
হ্যাঁ, জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, রাহুল তো বললো আর আসবে না।
আমার হাজব্যান্ডের দেখো কত রকম শখ, এতদিন মুরগি চাষ করছিলাম, এখন আবার বললো পাখি পোষার ইচ্ছা হয়েছে। তো এতগুলো পাখি দেখো কিনে এনেছে, ওদের জন্য আবার ঘর বানাতে হবে। তারপরে এসেছিলাম অঞ্চলে, ওই যে কিছু কাজ ছিল, বাড়িতে চলে এসেছি। চলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কি কি আছে দেখাই। ওখানে মা কাঁকড়া মেখেছিল, আর এখানে আছে 2 পিস মাছ আমার আর ছেলের জন্য, আর এখানে আছে একটু কাঁকড়া কুমড়োর চচ্চড়ি। তো এখন আমি আমার ছেলেকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে নিয়ে আমি খাবো। আর এই দেখো এইটুকু আছে লঙ্কার আচার।
আসো। দেখো আমার বাবাকে এখানে আসবে, ভাত খাইয়ে দিয়েছি, আর ওর জন্য একটা আইসক্রিম এনে রেখেছিলাম, তো এখন গেছে ফ্রিজ থেকে আইসক্রিমটা আনতে, দেখা যাক কি করে। খুশি? কি ওটা খাও, ওই খাটে উঠে পড়ো, খাটে উঠে পড়ো। বাবা কোথায় গেছে পাখি নিয়ে? ঘরে এসো। কি
এখন যাচ্ছি আমরা দুইজনে বারুইপুরে কিছু কেনাকাটা করতে আর কেক আনতে।
পোকা পড়ে পড়ে চোখটা পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গাটা হেভি লাগে, এই জায়গাটা ব্রিজ নেই।
এই চার্চটা আগে আমার অনেক কাছের ছিল, এখন নিজের ভুলের জন্য এই চার্চ থেকে অনেকটা দূরে সরে গেছি।
সামনে সামনে, আরো আগে, আরো আগে, অটো স্ট্যান্ড। হ্যাঁ, অটো স্ট্যান্ডের কাছে। ভালো লাগছে কেকগুলো। হ্যাঁ।
জিনিস এনেছি এইটায়, তুমি দেখলে পাগলা হয়ে যাবে।
এইটাই, এটা কি? এটা কি গে?
হ্যাঁ হ্যাঁ, ডোনাট।
এটা কি গে?
সবসময় খালি বলো না ডোনাট খাবে, বলো।
হুম হুম কিন্তু কি কে কিনেছে একবার দেখো।
ডোনাটটা দেখো, ডোনাটটা কি কে জানি আছে।
হ্যাঁ কেকটা দেখো, আমি এখন খেয়ে নেবো।
হ্যাঁ, এই খেয়ে দেখ কিরম খেতে। আর ভাঙো দেখি কিরম, দেখি ওর ভেতরে কি আছে।
ছুরি দাও।
ছুরি না, ক্রিম টিম দিয়ে।
খানতে বাবা একটু খেয়ে দেখি
না,
তো
তাহলে আবার চাইবো।
ওর কত দাম?
হ্যাঁ হ্যাঁ,
পাউরুটির মতন না, ওর ভেতরে, হ্যাঁ পাউরুটিরই মতন, ওর ভেতরে মাখন দেওয়া।
মাখন আমি খাওয়ার রাখবো।
দেখো বারুইপুর থেকে এই ছেলের জামা প্যান্ট আর এই দুটো নাইটি আমার ননদের জন্য, আর এই বেলুন আর এই একটা জামা আমার ছেলের জন্য এই কিনে এনেছি। আর ছেলের জন্য এই টুপিটা। তো এখন ঘরটাকে গোছাবো। কত আছে? হ্যাঁ
রিমোট কন্ট্রোল হেলিকপ্টারে।
হ্যাঁ, রিমোট কন্ট্রোলের। বাঁদরের জন্মদিন কাল।
কেনে দিয়েছে।
রেখে দিলেই বরং ভালো থাকবে, না তো হেজে এক দানা কালো হয়ে যাবে। ছাড়িয়ে রেখে দিলে বরং ভালো থাকবে।
এই গাজরের একদিন হালুয়া করবো, হালুয়া। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। এর পরের ভিডিওটা নিয়ে আসবো আমার ছেলের জন্মদিন। তো সবাই খুব ভালো থেকো, টাটা।